প্রচণ্ড গরমের পরে অবশেষে একটু বৃষ্টির মুখ দেখা গেল। আমি ছাদে চলে আসছি আর অনেক বৃষ্টি হচ্ছে, একটু ভিজতেও মন চাচ্ছে আমার, অনেক ভালো লাগতেছে বৃষ্টি দেখে। আর যে গাছপালা আছে সেগুলো একটু স্বস্তি পেল বৃষ্টিতে। এগুলো হচ্ছে আমার গাছ, এখানে এই যে করলা গাছ আছে। ও বৃষ্টি বাতাস, বৃষ্টিতে ভিজতে কিন্তু ভালোই লাগছে। যে এখানে একটা ফুল গাছে কি সুন্দর ফুল ধরে আছে। আর আমাদের ছাদটা কিন্তু অনেক সুন্দর, অনেক, তা মানে বোঝানো যাবে না বলে যে এত সুন্দর আমাদের ছাদটা। এখানে বসার জায়গা আছে, গার্ডেন, আর অনেক ফুল গাছ আছে, এই যে জবা ফুল ফুটে আছে। আমার অবশ্য ফুলটা অত বেশি পছন্দ না, এই জন্য আমি সবজি লাগিয়েছি, সবজি গাছ লাগিয়েছি। যে এখানে আরেকজন, আরেক ভাবি আছে, সে ওই যে মাচা দিয়েছে, গাছ লাগাইছে। এই যে আমার মরিচ গাছে এই যে মরিচের ফুল আসছে, মাশাআল্লাহ মরিচও হবে। আর এখানেও মরিচ গাছ আছে। এই যে মাচাতে উঠেছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া এই যে ফুল আসছে। আর এখানে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে মাশাআল্লাহ এত পেয়ারা হয়েছে, বড় হওয়া পর্যন্ত থাকলে হয়েছে। এই যে অনেক পেয়ারা। এখানেও আমার এই গাছ হয়েছে, কি বলে লেবু, ওই কাঁচামরিচ গাছ হয়েছে। আর একটা শসা গাছ হয়েছে, শসা গাছটাও ফুল আসছে, শসা গাছটা এদিকে চলে আসছে, একটু ঘুরিয়ে দিলাম। আর করলা গাছ হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে করলা গাছ। আর করলা গাছগুলো বেয়ে বেয়ে কিন্তু একদম উপরে চলে গেছে। আর এই যে অনেক করলা হয়েছে, এই যে ছোট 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 অনেক করলা দেখতেই পাচ্ছি আমি। আর আমার এগুলো দেখলে কিন্তু খুবই ভালো লাগে আমার। আমি প্রতিদিন বিকালে এই যে দেখতে, এগুলো দেখতে ছাদে চলে আসি। একটা করলা তো অবশ্য পেকেই গেছে।
আর এখানে লেবু গাছও আছে। এই যে লেবু গাছ, এই লেবু গাছটা আমার লক্ষ্মী লেবু গাছ, এটার বড় বয়স প্রায় 7-8 বছর হয়ে গেছে, এখন কিন্তু লেবু ধরা প্রায় শেষ। আর এখানে আরও একটা লেবু গাছ আছে, সেই লেবু গাছেও লেবু হয়েছে। আমি একটু এই যে লেবু হয়েছে। আর ওই পাশে আছে একটা কাগজি লেবু গাছ। মোট আমার বাগানে 3টা লেবু গাছ আছে। আর এখানেও মিষ্টি কুমড়া গাছ উঠছে, একদম ঝাপনো দিয়ে উঠছে একদম করলা গাছগুলি। অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগছে। এখানে একটা পেয়ারা গাছ আছে, এটা হলো কাজী পেয়ারা, পেয়ারা গাছ আছে। আর আমার এই যে মাচাটাও আমি অনেক সুন্দর করে দিয়েছিলাম। আর এখানে আমি লাগিয়েছিলাম লাউ, লাউ হয়েছিল আমার প্রায় 10টা, 8-10টার মতো লাউ হয়েছিল, লাউ খেয়েছি। এখন আবার আমি মিষ্টি কুমড়া লাগিয়েছি। আবার নতুন করে আমি এখানে বরবটির বীজ রোপণ করেছি, তা ওই যে গাছ হয়েছে। আর এখানেও বরবটি লাগিয়েছি। আরও লাগিয়েছিলাম পুঁই শাক, পুঁই শাকটা উঠছে কিনা একটু দেখি। এখানেও পুঁই শাকের এই যে দানা উঠছে। এখানে এই যে বরবটি লাগাইছিলাম, বরবটির এই যে দানা উঠে গেছে, গাছ উঠে গেছে। তাহলে আজকের মতো আমি বিদায় নিব। আমার ছাদ বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও আমি নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।